সুস্থতার যে আসল যে অস্ত্র নিয়ামত, সেটা হলো নলেজ, আর হলো সেটার বাস্তবায়ন, ইমপ্লিকেশন অফ that knowledge, এইটা হলো কথা। তা আমাদের নলেজগুলো আছে, যেমন উনি বলল উনি বুঝেন নাই, কিন্তু উনি বুঝছেন যে ব্যায়াম ভালো, বলেন ব্যায়াম ভালো, আমি করব, বা আমি কায়িক শ্রম করব। ঘুম ভালো, আমি ঘুমাবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো। টেনশন ভালো না, তা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবো, আমার টেনশন উনি করবেন, তিনি আমার রিজিকদাতা মালিক, তিনি রক্ষাকর্তা প্রতিপালক, তিনি করবেন, আমি কেন করতে যাব? আর আমি করে বা কিছু করতে পারবো? পারবো না। মানুষের একটাই কাজ, সেটা হলো অ্যাকশন। আমি আমার কর্মের জন্য দায়ী, রেজাল্টের জন্য দায়ী হচ্ছে তিনি। তাহলে আমার সারাদিনের কর্মটা ঠিক থাকতে হবে, তার কি রেজাল্ট সেটা আমার দেখার বিষয় না, সেটা তিনি দিবেন, দিবেন কিনা সেটাও আমার জানার দরকার। আর না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ ওনার কাছে সেটা গচ্ছিত থাকবে। আমি দোয়া করলাম কবুল না হলেও অসুবিধা নেই, কারণ সেই দোয়া ওনার কাছে গচ্ছিত থাকবে। কোনো কিছু ফেলনা যাবে না ভাই, এটা বিশ্বাস করতে হবে। আপনার প্রতিটা কাজ ভালো কাজ, কোনো ফেলবেন না, আল্লাহ ভালো কাজ নষ্ট করেন না, এ বিশ্বাস থাকতে হবে। এ বিশ্বাস যাদের নাই তারা হতাশ হয়। তা আল্লাহ বলেছে মুমিন হতাশ হয় না। তাহলে আপনি হতাশ হলে আপনার মুমিনের বৈশিষ্ট্যে হালকা হয়ে যাবে।